থাকিস, থাকিস। তোর নাম কি?
জিয়ারুল।
তোর বাড়ি কোনটায়?
বাড়ি ওদি কুলের পাড়।
কুলের পাড়। তোর বাপের নাম কি?
আমিনুর।
তুই পড়া পড়িস না?
পড়ং।
পড়িস? কোন ক্লাসে পড়িস?
টুয়ে।
টুয়ে পড়িস? তা ভাই, আমরা একটা বিপদত পড়ছি, বুঝছিস? এই আমার গাড়ির তেল শেষ হয়ে গেছে। এখন তেল আনি দিবু?
দোকান তো হচ্ছি।
দোকান হচ্ছি? দোকান হচ্ছি হচ্ছে কি, সাইকেল তোর আছে, মনে হয় আমার গাড়ি এলাম, আমার তেল শেষ হয়ে গেছে, আমার তো গাড়ি ঠেলি ধরি যাবার পাইনি। এখন আনি দিলু হয়।
দাও তা পাইছে।
পয়সা দিন। এই নে। এক 50 টাকা তেল আনিস, হ্যাঁ?
ঠিক আছে।
যা। আমাদের গাড়িতে তেল আছে, কিন্তু তার সত্ত্বেও আমরা ছেলেটাকে বললাম যে ভাই, আমাদের একটু তেল এনে দে। দেখি ওর মনটা আমরা পরীক্ষা করে দেখব যে ও তেল এনে দিতে পারে কি পারে না, না টাকাটা নিয়ে ভেগে যায়। তো দেখতে থাকো ভিডিওটা। ভাই, তোর কি মনে হয় ছেলেটা তেলটা নিয়ে আসবে?
দেখ, একটু ওয়েট কর, ঠিক আছে? 5 মিনিট তো হইলো, আর একটু ওয়েট করে দেখি, ছেলেটা অবশ্যই আসবে।
তো দর্শকরা, আপনারাও দেখুন, প্রায় 5 মিনিটের মতো হয়ে গেল, এখনো কিন্তু দেখতে পাচ্ছি না। দেখি ছেলেটা আসে কি না আসে, না টাকাটা নিয়ে ভেগে যায়। ঠিক আছে, একটু দেখতে থাকো ভিডিওটা।
ভিডিওটার সঙ্গে থাকেন একটু।
ও, দাঁড়া, দাঁড়া, দাঁড়া। এই দাঁড়াও।
কোন, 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 কোন?
তোমরা যে এই পাশে দিয়ে আসলেন, একটা চ্যাংড়াক দেখছেন যে এই তোরের মতন সাইকেল নিয়ে গেছে?
না, দেখিনি।
দেখেন নাই?
না, দেখিনি।
দেখেন না? এই কোন স্কুল পড়েন?
মুন্সিঘাট।
কোন ক্লাস?
5।
5-এ। পরীক্ষা মনে হয় হইল, হ্যাঁ? কি পরীক্ষা?
ইংরেজি।
তোর নাম কি?
মুস্তাফিজুর রহমান।
ভাই, তোর নাম কি? ও, ওই ছেলেটাকে আমরা 50 টাকা তেল আনতে বলছি, হ্যাঁ? ও কি নিয়ে আসবে?
ও মানে ওই যে ছোট চেয়া।
হ্যাঁ?
হ্যাঁ, ও ওখানে দেখছিলাম দোকানে।
দোকানে দেখছি তো। তাহলে নিয়ে আসবে, হ্যাঁ? তোর কি মনে হয় নিয়ে আসবে?
হ্যাঁ, ও ভালো ছেলে।
ভালো আসবে না? ঠিক আছে, যা। ওই যে দেখতে পাচ্ছেন ছেলেটা আসতেছে। ছেলেটা মনে হয় তেলটা নিয়ে আসছে। হ্যাঁ, তেলটা নিয়ে আসছে। দেখি ওর সঙ্গে কথা বলি আরেকটু।
এই যে দেখতে পাচ্ছেন ছেলেটা আসলো। ভাই, কোত্থেকে আনলু তেলটা?
আমার স্কুলের দোকান থেকে।
কত দূর থেকে?
অল্প না।
অল্প এক না? দে তেল দে। তুই খামার সেই ভালো কাজ করলু রে।
আমরা তো মনে করছি তুই পয়সা নিয়ে ভাগছিস, যতক্ষণ লাগালু।
তো তোর কি একটা বার মনও চায় নাই যে মোক তো চ্যাংড়াগুলো চেনেও না আর জানেও না? হ্যাঁ, তা তুই তো পয়সাটা নিয়ে ভাগবের পালু হয়।
না।
কে?
জন্য।
ও, চোর নয়। তা তোর সততা তো সেই রে ভাই। অন্য কোনো চ্যাংড়া ব্যাংড়া যদি দিলং হয়, তাহলে তো আমার টাকা নিয়ে ভাগিলে। হ্যাঁ? আরে।
ভাগিল হয়।
ভাগিলে না? ক ভাগিলে না, না হয়?
ভাগিল হয়।
মানে তোরে বন্ধু, মানে স্কুল তো পড়িস, তোরে বন্ধু যদি কাকো দিলং হয় টাকা নিবা ভাগিল না হয়?
না ভাগিল হয়।
না ভাগিলে?
না।
মেলা চ্যাংড়া তো আছে বলে না, 100 টাকা দিল মোক, মুই বাড়ি যাং ভাগিয়ে। করলে হয়? তোর এমন মনটা কেন করবি? হ্যাঁ?
আমরা গরিব।
তোমরা গরিব। তা ভাই যা লা।
ঠিক আছে। হ্যাঁ।
টাকা? দাঁড়া, দাঁড়া, দাঁড়া। কয় টাকা তেল আনছিস?
50 টাকা।
50 টাকা? ও, আর 10 টাকা কি হল?
বোতলটার বলে 5 টাকা দাম, তার জন্য বোতলটা জন্য 5 টাকা নিছি।
5 টাকা বোতলের জন্য নিছি? আর 5 টাকা কি করছিস?
আর 5 টাকা আমি খাং না।
কি করছিস তুই?
দোকানদার বাদা নিছি।
দোকানদার নিছে? তা তুই কবার পাইস নাই যে 5 টাকার বোতল আর 5 টাকা মোক ঘুরি দাও?
মুই জানো না, মনে হচ্ছে এটা 50 টাকা আছে।
ও, তুই মনে হচ্ছে এটা 50 টাকা আছে। ঠিক আছে। তাহলে এটা নে তুই। নে। এটা নিয়ে, এই টাকাটা নিয়ে কি করবি?
জানি না, মুই তো স্কুল যাম।
স্কুল যাবু? তোর বাড়িত কায় কায় থাকে?
মোর আপা আর মুই আর নানি আর মোর নানু।
তোর নানি, তোর নানু, তোর আপা আর তুই? তোর বাপ মা?
মোর বাপ মা দিল্লি।
দিল্লিত? দিল্লিত কি করে?
কামাই করে।
কামাই করে। তোর বোনের বয়স কত? তোর থেকে বড় না ছোট?
15 বয়স।
বয়স 15? তাহলে এই 40 টাকা দিয়ে কি করবো?
মুই স্কুল যাম প্রতিদিন।
স্কুল যাবি প্রতিদিনে? আর এই যে 100 টাকা নে।
হ্যাঁ।
আর 100 টাকা নিয়ে কি করবো এই 100 টাকা দিয়ে?
100 টাকাও থুম, মোর সাইকেল ভাঙলে মুই সাইকেল ঠিক করিম।
সাইকেল ভাঙলে সাইকেল ঠিক করবো। বাহ, তা যা, হ্যাঁ?